কিন্তু আপনি তো এই স্ত্রীকে চিঠি লিখে লিখে প্রেম করে বিয়ে করেছেন, তখন কি বুঝতে পারেন না এই ঘটনা?
আপনাকে কে বললো আপনি চিঠি লিখে প্রেম করে? আপনাকে কে কে এই কথাটা খবরটা জানালো কে?
<laughs> হ্যাঁ, আমি শুনেছি।
আচ্ছা,
এবং আপনার স্ত্রীর বান্ধবীর কাছে চিঠি দিতেন,
তাই নাকি?
এ খবরও আমি জেনেছি। এবং আপনার
সাধারণত চিঠি কাউকে দিতে গেলে বান্ধবী দিয়ে দিতে হয়, এটা সেই ধারণার পর আপনি বলছেন মনে হয়।
স্ত্রী যখন প্রেমিকা তখন সে সন্দেহ করতো ওই চিঠি শুধু আমাকেই দেয় নাকি অন্য কাউকে আবার চুপি চাপি দেয় কিনা। এটা <laughs>
না, সরাসরি প্রেমিকাকে না, এর মধ্যে একটা ঘটনা হচ্ছে তো, ওকে আমার জন্য যখন বিয়ের কথাবার্তা চলছে তখন আমার আব্বা তো বললাম যে আগে তো খুব বেশি ধার্মিক মানুষ ছিলেন, তো উনি ওই এত বেশি বেলাল্লাপনা পছন্দ করেন না, বাড়ির বউ ভালো, বাড়ি কী হবে, খুব ধার্মিক পরিবেশ থাকবে।
আচ্ছা, সোজা কথা ধার্মিক পরিবেশ।
তো ও একটু স্মার্ট ছিল বেশি, কলেজে যখন পড়তো ফার্স্ট ইয়ার, তখন আব্বা মেয়ে দেখছেন বাইরের থেকে, তা আমিও আমার একটা বলছি, আমার তো একটা পছন্দ হচ্ছে, আমি দেখব। তো ওর কলেজের সামনে আমার নানা বাড়ি, তো ওই নানা বাড়িতে আমার মা আমার বয়স আমার বয়স অলমোস্ট সেম, সে কারণে ও মানে ও আমি বলতাম মামু দেখ তো মেয়েটা কেমন, এইভাবে দেখছি আর কি।
আচ্ছা
কলেজের থেকে সব দেখা যায়, ওর বাসাতে সব দেখা যায়।
আচ্ছা
ওই দেখে তারপরে পছন্দ দেখতো এই মেয়েটা বিয়ে করা যায় কিনা।
আচ্ছা,
তবে আমার বাবার যে পরিচিতি, আমাদের ফ্যামিলির যে পরিচিতি, যদি কখনো কেউ প্রপোজাল নিয়ে যায় কেউ ই করবে না, মানে না ফেলবে না, এরা জানি।
ফেলা সম্ভব না।